মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ১ নম্বর ব্লকের কান্তনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল ইফতার মজলিস। আজকের এই ইফতার মজলিস থেকে শান্তি সম্প্রীতির বার্তা দিলেন বিধায়ক রিয়াত হোসেন সরকার এবং জেলা পরিষদের মেম্বার আবু সায়েম রিপন এবং কান্তনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News.
আমাদের কর্মসূচি পবিত্র মাহে রমজান চলছে, প্রতি বছরের ন্যায় এবারও ভগবানগোলা ব্লক অন তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে আমাদের প্রিয় বিধায়ক রিয়াত হোসেন সরকারের নির্দেশক্রমে আমাদের ইফতার মাহফিল চলছে। আজকে কান্তনগর অঞ্চলে ইফতার আছে। এখানে ব্যবস্থাপনায় আমাদের সব অঞ্চলের অঞ্চল নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের এই জোনের জেডপি সদস্য আবু সাহেবের রিপনের নেতৃত্বে এবং আমাদের প্রিয় বিধায়ক রিয়াত হোসেন সরকারের উদ্যোগে আজকে ইফতারি মাহফিল চলছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল সামাদ, আমি ভগবানগোলা ব্লক অন তৃণমূল মাইনরিটি সেলের সভাপতি।
দেখুন, আমাদের রমজান মাসের শুরুতেই আমাদের বিধায়ক জনাব রিয়াজ হোসেন সরকার পুরো ৮টা জিপির নেতৃত্ব সহ সবকে নিয়েই একটা পরিকল্পনা আমাদের করা থাকে যে কোন অঞ্চলে কবে কোন তাদের সুবিধা মতো একটা ডেট দেওয়া হয়, সেই ডেটে আমরা সেখানে আমরা গিয়ে সবাই মিলে হাজির হই। আজকে কান্তনগর জিপিতে আমরা সেই মতো এসে ইফতার মাহফিলে হাজির হয়েছি। এখানে আমাদের জেলা পরিষদ মেম্বার রিপন সাহেব আছেন এবং এখানকার নেতৃত্ব খুব সুন্দরভাবে প্রায় 700-800 লোকের আয়োজন করেছে এবং আমরা এই মাহফিলে সবাই আমরা এখানে উপস্থিত আছি। খুব সুন্দরভাবে এটা আমরা
দেখুন, বিধানসভাগতভাবে ডেভেলপমেন্ট, সার্বিক ডেভেলপমেন্ট লালগোলা বিধানসভায় অন্যান্য জায়গায় যেমন হচ্ছে এখানেও তেমন হচ্ছে। আমার দাদা ভগবানগোলা বিধানসভার বিধায়ক তথা এই ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার কলিগ জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, তিনি বলছিলেন যে এখানে মুখ্যত এই যে পঞ্চায়েতটা চলছে সে পঞ্চায়েতটা হচ্ছে চোরেদের পঞ্চায়েত। সিপিএম কংগ্রেস যে জোট, সে জোটের পঞ্চায়েত, তারা দুর্নীতি করে গ্রামীণ যে ডেভেলপমেন্ট সেটাকে ব্লক করে রেখেছে। তারা চাইছে নিজেরা ডেভেলপমেন্টটাকে ব্লক করে দুর্নীতি করে মমতা ব্যানার্জির ঘাড়ে চাপিয়ে। বস্তুত আপনারা শুনলেন, আমার বিধায়ক সাহেব বললেন, দাদা বললেন রিয়াদ হোসেন সরকার, যে আমাদের সার্বিক ডেভেলপমেন্ট মমতা ব্যানার্জি করে। অনুরূপভাবে আমরাও, আমাদের বিধায়ক সাহেব, এই 61 লালগোলার বিধায়ক সাহেব, এই অঞ্চলের বিধায়ক মোহাম্মদ আলী সাহেব, তিনিও সার্বিক ডেভেলপমেন্টের পক্ষে। আপনারা দেখলেন, উনি বললেন যে স্টেজে আমরা এখন বসে আছি কান্তনগর অঞ্চলে, এই এলাকার একমাত্র হাই স্কুল, বড় হাই স্কুল, সেখানে স্কুলের বাচ্চাদের বিভিন্ন এন্টারটেনমেন্টের জন্য, বিভিন্ন প্রোগ্রামের জন্য তার তহবিল থেকে 8 লক্ষ টাকাতে মঞ্চ করে দিয়েছে। বিভিন্ন জায়গায় রাস্তাঘাট লাইট হচ্ছে, স্কুলের পাশে লাইট হচ্ছে, পেভার ব্লক, এই স্কুলটাকে ডেকোরেশনের জন্য, বিউটিফিকেশনের জন্য টাকা অ্যালট করেছে, হচ্ছে সার্বিক ডেভেলপমেন্ট। আসলে বিরোধীদের কিছু বলার থাকে না, তাই বিভিন্ন ইস্যু নিয়ে অনৈতিকভাবে তারা বিভিন্ন কথা বলে।